নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড, প্রবেশ মূল্য 50 টাকা। 3 ফুট নিম্নে শিশুদের প্রবেশ ফ্রি। এই পার্কটি খোলা থাকে কখন কখন?
সকাল 10টা থেকে সন্ধ্যা 7:15 পর্যন্ত।
আমি এখন নোয়াখালী ড্রিম পার্কে রয়েছি। নোয়াখালীর বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন উপজেলা থেকে এই পার্কটিতে মানুষ আসে বিনোদনের জন্য, অবসর সময় কাটানোর জন্য, পরিবার নিয়ে আসে। এই ড্রিম পার্কে যে লেক রয়েছে দেখতে পাচ্ছেন। আপনি কি আর দেখতে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, একা?
জি, একা।
এই দুপুরবেলা আসছেন না?
না, আর একটু আগে আইছি 12টার সময়।
কেমন লাগছে দেখতে?
না, ভালো লাগতেছে।
নোয়াখালী ড্রিম পার্ক বিনোদনের জন্য বিভিন্ন রাইডার রয়েছে, অনেক ব্যবস্থা রয়েছে পার্কটিতে, মানুষ যাতে এসে আনন্দ উপভোগ করতে পারে। নোয়াখালীর একটি উল্লেখযোগ্য পার্ক হচ্ছে এটি, নোয়াখালী ড্রিম পার্ক। হচ্ছে আনমনে একজন দোলনায় তিনি দুলছেন। কখন আসছেন আপনি?
আমি 10টার সময় আসছিলাম।
10টার সময় দেখতে আসছেন?
জি, দেখতে আসছি।
আনন্দ পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক মজা পাচ্ছি।
এটা তো নোয়াখালী ড্রিম পার্ক, নোয়াখালী বিনোদনের জন্য।
জি,
এটি
অনেক পারফেক্ট একটা জায়গা এবং কি অনেক সৌন্দর্য জিনিস আছে বা দেখার মতো অনেক কিছুই আছে।
কি কি দেখছেন আপনি বলুন তো?
আমি আসলে ওইদিকে ঘুরে ঘুরে দেখছি, বাট পানির ওগুলাতে উঠছিলাম, বোটে এগুলাতে, আর একলা একলা এখানে দোলনা খাচ্ছি আর কি।
আচ্ছা, আমি দুপুর বেলাতেই এই পার্কে এসেছি, ফলে দর্শনার্থী দেখা যাচ্ছে না। দর্শনার্থীরা সাধারণত বিকাল থেকে এখানে আসা শুরু করে। ছোটদের খেলনা, এখানে ছোটদের খেলনা রেট দেওয়া আছে। বাম্পার কার 50 টাকা, মেরি গো রাউন্ড 30 টাকা, কিডস ট্রেন 30 টাকা, অটো রাইড 30 টাকা, স্লিপার 30 টাকা। ছোটদের এই খেলনাগুলো যে মূল্য তালিকা রয়েছে সেটা আপনারা দেখতে পেলেন। কিডস ওয়ার্ল্ড, এটি হচ্ছে কিডস ওয়ার্ল্ড। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে এসে খেলাধুলা করে। যেহেতু দুপুরবেলা এখানে কেউ নেই, কোনো দর্শনার্থী নেই।
দুপুরবেলা লোকজন নেই, এক ধরনের নীরবতা লক্ষ্য করা যাচ্ছে। এখানে ঝর্ণা চালু থাকে, যেহেতু দুপুরবেলা ঝর্ণাটি বন্ধ রয়েছে। পার্কটির শেষ প্রান্তে চলে এসেছি, পশ্চিম দিক, নোয়াখালী ড্রিম পার্কের পশ্চিম পাশে চলে এসেছি। এখানে একটা লেক রয়েছে, যে একটা লেক রয়েছে, এই লেকটি আপনারা দেখতে পাচ্ছেন। পার্কের পশ্চিম পাশে যে লেকটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। আমি যেহেতু দুপুরবেলা এসেছি, কোনো দর্শনার্থী এখনো আসেনি। দর্শনার্থীরা সাধারণত বিকাল থেকে আসা শুরু হয়। একটা ছেলেকে দেখা যাচ্ছে, সে আমড়া নিয়ে যাচ্ছে।
আমলা লাগবো ভাই?
বলো কি তোমার এখানে কি
আমলা।
আমড়া বিক্রি করো?
জি।
সবসময় বিক্রি করো এখানে?
যে সবসময় বিক্রি করি।
এখন দুপুরবেলা কি লোকজন তো নাই?
যেন লোকজন থাকে 12টা থেকে, আর শুক্রবার একটু বেশি আসে।
এই যে এখানে একটি ক্যাফে রয়েছে, দুজন দর্শনার্থীকে পাওয়া গেছে। দুজন দর্শনার্থী। এই বেলাতে এমনিতেই লোকজন পাওয়া যায় না, দুজনকে পাওয়া গেল দর্শনার্থী। দুপুরবেলা এমনিতে লোকজন আসে না। আপনারা তো দেখতে আসছেন না পার্কে? সাধারণত এই বেলা তো লোকজন আসে না। আপনারা তো পেলাম দুজনকে, আপনারা এসেছেন দুপুরবেলায়।
এবেলাতে আসলে কোনো কাজ নাই, দুজন এজন্য আসা আর কি।
আচ্ছা, আপনারা কি এখানকার?
জি।
আচ্ছা, একটু বলেন আপনার কোন জায়গায়?
আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, আর হচ্ছে গিয়ে থানা বেগমগঞ্জ।
আচ্ছা, এখানে কি আপনি কি করেন?
জব করি রেস্টুরেন্টে।
জব করেন? রেস্টুরেন্টে জব করেন না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার রেস্টুরেন্টের নাম কি এটা?
Dream food corner.
Dream food corner আপনার রেস্টুরেন্টের নাম।
জি।
এখন তো দুপুরবেলা, যেহেতু এখন দুপুরবেলা লোকজন তো নেই,
জি, এই বিকালে হয়।
তো আপনিও চাকরি করেন না?
জি, আমি এখানে চাকরি।
ছবি তোলেন তোলেন।
আচ্ছা আচ্ছা, চাচা কোথায় থাকেন?
আমি এখানে থাকি।
না চাকরি করেন এখানে?
হ্যাঁ জি,
আপনি কিসের দায়িত্বে আছেন বলেন?
আমি দেখাশোনার দায়িত্বে আছি।
দেখাশোনার দায়িত্বে আছেন না?
জি
আচ্ছা, এখন তো লোকজন নাই দুপুরবেলা না?
জি,
লোকজন কখন হয়?
লোকজন 4টার থেকে হয়।
আপনারা পার্ক দেখতে আসছেন,
হ্যাঁ,
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
আনন্দ পাচ্ছেন?
হ্যাঁ।
এখানে জনপ্রতি সুইং চেয়ারে 50 টাকা হচ্ছে এর মূল্য। হেলিকপ্টার জনপ্রতি মূল্য 30 টাকা। এখানে উঠতে হলে, এই রাইডার উঠতে হলে 30 টাকা জনপ্রতি মূল্য পরিশোধ করে উঠতে হয়। সোয়ান বোট জনপ্রতি 30 টাকা। আপনারা ঘুরতে আসছেন?
জি জি।
বাড়ি কোথাও আপনাদের?
আমাদের বাড়ি চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর।
চন্দ্র থেকে আসছেন?
হুম হুম।
মানে আপনাদের পার্কে বিনোদনের জন্য তো আসছেন নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, বিনোদনের জন্য আসছে।
বিনোদনের জন্য আসছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে? পরিকল্পনা কবে নিয়েছেন যে এখানে আসবেন?
পরিকল্পনা তো অনেক আগ থেকে, এটা না আসা হয়নি।
আসা হয়নি, আজকে সেটা সম্ভব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে?
জি।
ইয়ের মধু খাইলে ইদের বাগদা।